হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। এআই আসলে এখন নতুন কোনো টার্ম না, ইভেন বাজওয়ার্ডও না। এটা এখন আমাদের যে দৈনন্দিন যে ডেভেলপমেন্ট বলি বা যে কোনো কাজে বলি, এমনভাবে ইন্টিগ্রেট হয়ে গেছে, আসলে এটা নিয়ে হাইপ তোলার এখন আর কিছু নাই। সো এই ভিডিওতে আসলে আমি কোনো হাইপ তুলব না। যেটা করব সেটা হচ্ছে যে আমি ইউজুয়ালি এখন যেভাবে কাজ করি, তো সেইটা আপনাদের সাথে শেয়ার করব, যেন আপনারা একটা আন্ডারস্ট্যান্ডিং পান যে কিভাবে কাজ করা যেতে পারে এআই বটগুলোর দ্বারা, এবং যদি কোনোভাবে আপনাদেরকে কোনো টিপস অ্যান্ড ট্রিক্স এখান থেকে দেখাইতে পারি তাহলে আমার ভিডিও সার্থক। Otherwise yeah, just sharing with you how I work. এখন অ্যাজ the sample, এই যে প্রজেক্টটা সামনে দেখতে পাচ্ছেন, এই প্রজেক্টের রিকোয়ারমেন্ট সব কিছু বোঝা আসলে আপনাদের জন্য জরুরি কিছু না। যেটা জরুরি সেটা হচ্ছে কিভাবে আমি একটা প্রবলেম আইডেন্টিফাই করছি, কিভাবে আমি সেটাকে ইটারেট করতেছি এবং কিভাবে আমরা সেটাকে ফাইনালাইজ করে কোডিংয়ে জাম্প করতেছি সেটা বোঝা, যেন no matter what problem you face, you can just try to simulate how can you work with the A I bots. And again, uh, I'm not saying I'm showing you the best way, but আমি এটুকু বলতে পারি যেভাবে কাজ করে মোটামুটি আমি বেশ এফেক্টিভ হতে পারতেছি, উপকৃত হচ্ছি আর কি, ঠিক আছে? So if I get started now, এই যে প্রজেক্টটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা অনলাইন ভার্সন হচ্ছে এটা। তো এখানে দেখতে পাচ্ছেন যে যদি স্টার্টে যাই কোনো কিছু নাই, এই যে হ্যাঁ এখানে কিছু নাই, এখানে কিছু নাই। সো আমি আসলে একটা মেজর রিফ্যাক্টরিং করছি। ইনফ্যাক্ট রিফ্যাক্টরিং আপনাদের আমি এখন শো করবো না, because এটা মেজর রিফ্যাক্টরিং। যেটা আমি শো করব, যেটা আমি রেডি করছি আপনাদের জন্য, সেটা হচ্ছে যে এখানে যদি আপনারা আসেন, আমাদের আমি যদি আসি, হ্যাঁ যখন টেস্ট করতেছিলাম আমি স্টার্ট প্র্যাকটিসে আসছি, yes I can see the local things and the other things as well nicely, but আমি যদি এখানে আসি, আয় হ্যাঁ সব দিক ডিসেবল হয়ে গেছে। আমি যদি এখানে আসি, zero by seven analyzed, how come? আমি জানি অ্যাটলিস্ট আমার এখানে অনেক কিছু অ্যানালাইজড হয়েছে। দেন আমি মনে পড়ছে যে ও আমার তো এখন এই ডাটাগুলো আসতেছে হচ্ছে আমার আর টু থেকে, আর টু হচ্ছে গিয়া ক্লাউড ফ্লেয়ারের বলতে পারেন বাকেট, ঠিক আছে? সো ফার্স্ট এই চেঞ্জটা আমি দেখছি যে because আগে আমাদের এই ফাইলগুলো আসতো, সরি এখান থেকে যদি আমরা এখানে আসি, এটা আসতো হচ্ছে গিয়ে একটা ম্যানিফেস্ট নামে একটা ফাইল সেখান থেকে। So okay fine, then what? তো আমি অ্যাজ এ ডেভেলপার আমি চেক টেক করে তো আমি একটা প্রবলেম কনসলিডেট করতে পারছি, এটা প্রবলেম ডিফাইন করতে পারছি, okay this is the problem.
Then what I did, এই প্রবলেমটা বোঝার পরে, আচ্ছা ঠিক আছে, এখানে আমার ম্যানিফেস্ট ফাইলটা যেহেতু নাই, সো আসলে সমস্ত ডাটা এখানে এমটি দেখাচ্ছে, even though even though data আসলে আছে, নাহলে এটা কীভাবে আসতো, তাই না? আসতো না, ডাটা আছে, that's for sure, just somehow ঝামেলা হয়ে গেছে। এইটা কেমন সলভ করবো? Because আমি অ্যাজ এ ডেভেলপার আমি জানি প্রবলেমটা হচ্ছে ম্যানিফেস্টে। সো আপনারা মোটামুটি কিছু একটা জানবেন, করবেন, হ্যাঁ। সো আমি একটা হাইপোথিসিস তখন আমি ক্লড কোডকে দিলাম। এটা আমি শুরু করি এখান থেকে, এই যেখান থেকে। সো লাস্ট ডিসকাশন ছিল ওর সাথে যে ভাই আমরা কি এটা মার্জ করবো কিনা, হ্যাঁ, ready to merge and main everything. তো আমি ওকে বলছি যে না না wait, no we are not, here's why. তো আমি বলছি আমাদের মেইন ব্রাঞ্চে এই প্রবলেম ছিল, do not start implementing right away. Okay, so first tips for you here is that আমি চেষ্টা করি এখন nowadays don't just ask it যে এইটা কি হবে এটা কি হবে। ওর যেটা ও যেটা করে, ও বলতে যে কোনো ক্লড বলেন বা এনি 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 এআই বলেন না কেন, ও ব্যাটারা কি করে ইনস্ট্যান্টলি ইমপ্লিমেন্টেশন শুরু করে দেয়, ঠিক আছে? সো আমি যেটা করি, হ্যাঁ, প্রবলেম এটা বেটার অ্যাপ্রোচ হচ্ছে গিয়া সেটিংসে গিয়ে কিছু ইনস্ট্রাকশন তৈরি করে রাখা, system instruction, but I am just lazy. তো আমি যেটা করি, যখন ডিসকাশনটা করতে চাই তখন আমি বলি যে do not start implementing right away. আপনি আপনার মতো করে ইংলিশ চেঞ্জ করবেন না, ভাই আমি ইংলিশে খুব ভালো তা বলতেছি না, but the important thing is instruct the A I not to start coding. এবং আমি বলছি I want to understand the problem, underst I want you to understand the problem, give me a plan. Main কথা হচ্ছে তুমি আমার কথাটা বোঝো, আমাকে প্ল্যান দাও তুমি কী করতে চাও। সো সিনারিওটা বুঝায় বললাম যে সিনারিও এগেইন সিনারিও এখানে মেইন ইস্যু না, মেইন ইস্যু হচ্ছে গিয়া আপনাদেরকে আমি কনভে করতে যাচ্ছি how can you interact. So বোঝানোর পরে সে বলছে ও good catch, okay let me understand fully. তো সে এখানে অনেক কিছু বলছে, বইলে টইলে সে বলছে আচ্ছা ঠিক আছে তাহলে এটা করা যায় কিনা। তো আমি দেখলাম যে এখানে ওর কিছু ঘাটতি আছে, সে আসলে খুব ইনডেপথ চিন্তা করতে পারতেছে না। সো আমি কি করছি, ইউজুয়ালি এই সমস্ত প্ল্যানিং বা ইনডেপথ ডিসকাশনে আমি চলে যাই সরাসরি আমার লোকাল যে ডেভেলপমেন্ট সেখানে। সো লোকাল ডেভেলপমেন্টে যদি আমি আসি, লোকাল ডেভেলপমেন্টের টার্মিনালটা হচ্ছে এইখানে, অ্যান্ড আমি যদি এটাকে একটু রিসাইজ করি, আপনারা দেখতে পাচ্ছেন, right? Let's go at the top. Can I go at the top? I can go. Okay. So second thing হচ্ছে আমি যখন এভাবে ডিসকাস করি, আপনারা যখন টার্মিনালে বা যে কোনো জায়গায় ডিসকাস করবেন, sometimes we become lazy, type করতে মন চায় না, but the better you type, the more you type, the more you explain, the more we explain, the better answer will be getting.
সো এই সলভের জন্য আমি যেটা করি, আমি হচ্ছে ভয়েস টাইপিং করি। এগেইন প্রচুর ওয়ার্ড এখানে উল্টাপাল্টা আছে, because আমাদের যে প্রোনাউন্সিয়েশন, অ্যাকসেন্ট বেশিরভাগই বোঝে না কথা, ঠিক আছে? সো ফর এক্সাম্পল এখানে আমি বলতে পারি যে does this plan look to, আমি আমি বলবো, সমস্যা নেই। তো এখানে আমি যেটা করছি, আমি ওর সাথে কথাবার্তা বলছি, বলে আমি হচ্ছে গিয়ে বলছি যে ইন সামারি এটা এটা হবে, বলছি যে আমাকে প্ল্যান দাও। সো সে প্ল্যান আসলে লেখে নাই, সে প্ল্যান দিছে হচ্ছে এইখানে প্রবলেম সামারি দিছে। সে প্ল্যান ক্লড কি করে, ক্লড ওর নিজস্ব একটা লোকাল লোকাল ডিরেক্টরিতে সে হচ্ছে প্ল্যান জেনারেট করে করে এখানে দেখায়। বাট আমি তো আসলে টুইক করতে চাই, চেঞ্জ করতে চাই, বারবার বুঝতে চাই, তাই না? তো এই যে এখানে চেঞ্জ করছে, দেখেন, দেখতে পাচ্ছেন আপনারা, I think recording হচ্ছে, হ্যাঁ, Claude plans fancy whatever whatever dot এমডিতে। আমি বুঝছি, আমি বলছি যে মাঝখানে আমি কোনো কথা বলছিলাম নাকি? না, ও একা একাই কথা বলতেছে। গুড ফিডব্যাক, রিড করছে, রিড করছে, রিড করছে, রিড করছে, now I understand, now I understand. So একা একাই বলছে, আমি কিছু বলিনি কিন্তু, ঠিক আছে? এই যে এটা হচ্ছে আমার কথা। এরপরে তো ওকে আমি এরপরে ডিসকাস করছি যে আচ্ছা তুমি যেটা করছো লেখাটা আমি পড়ছি আসলে। পরে আমি বলছি যে যে তুমি আমার এটার মতো করছো কিনা, তাই না? বলছে যে হ্যাঁ, হ্যাঁ, না, হ্যাঁ, না, এখান থেকে চেঞ্জ করছে, চেঞ্জ করছে। তো তারপরে কিছু এখানে কোডও চেঞ্জ করছে। So again what I'm trying to show you here ভাই বা বোন, সেটা হচ্ছে যে লেখার ডিসকাশন আপনাদের জন্য এখানে ইম্পর্টেন্ট না। ইম্পর্টেন্টটা হচ্ছে গিয়া যে বোঝা যে আপনি ওর যে প্ল্যানটা দিচ্ছে সেটা আপনি ফুল আপনার মাথার মধ্যে নিয়ে কোডটা কি হবে সেটা আপনি ধরতে পারতেছেন কিনা, because that's the important factor, because you have to feel the data flow, you have to visualize the whole code flow, you have to understand the data uh, integrity, edge cases and everything. হ্যাঁ, এগেইন এটা একবারে ডিসকাস করে হবে না, আপনাকে এটাকে টুইকিং করতে হবে, রিফাইনিং করতে হবে, কথা বলতে হবে, এইটাকে অ্যাটাক করতে হবে, অ্যাটাক মানে আপনি প্ল্যানটাকে অ্যাটাক করতে হবে, এই অনেক কিছু আছে, ঠিক আছে? সো এখান থেকে এটা দেওয়ার পরে তারপরে আবার বলছে যে প্ল্যান গুড কিনা। দেন আমি এই যে পুরোটা ভয়েস টাইপ করছি, by the way voice type করে এখানে আপনি প্রচুর ভুলও পাইতে পারেন, আর প্ল্যান হোল আইডিয়া, এনিওয়ে লেখা ইস্যু না। সো ও এগেইন ওকে আমি আবার পুরোটা ইটারেট করতে বলছি, ইটারেট করে ওকে বলছি, দেখেন ইন্টারেস্টিংলি এই যে এখানে give me a second, এই যে, I guess it will be better if you first list down the overall flowchart of my plan and see if there is a missing link anywhere or can be improved anyways. Then check your implementation plan and then check the code, because otherwise কি হবে, ও যদি ওর প্ল্যানটা আবার পড়ে ফেলে, এগেইন মেমোরি, ওর মেমোরি আপনাকে ফিল করতে হবে। হ্যাঁ, ওর মেমোরি যদি আপনি ক্রাউডেড করে দেন, ওভারলোড করে দেন, দেন ওভারফ্লোড করে দেন, দেন ও আসলে হ্যালুসিনেট করা শুরু করবে, গার্বেজ দেওয়া শুরু করবে। So be cautious about that. Video অনেক বড় হয়ে যাচ্ছে। তারপরে এখান থেকে ও প্ল্যানটা দিছে এবং আমি এগেইন পুরোটা আমি ম্যাপ করছি মাথার মধ্যে। ফর এক্সাম্পল দেখেন, আমি বলছি যে ওকে, সো সে প্রথমে লিস্ট চেক করলো কি কি ফাইল আপলোড হয়েছে, তারপরে সে ফাইল জেনারেট করলো, তারপরে সে আপলোড করলো, তারপরে এখানে চেক টেক করলো, করা টরার পরে সে তারপরে চেক চিন্তা করলো আর কি, কি ইনসাইট কী হবে না হবে। দেন এখানে কিছু কোশ্চেন করছে। So again next thing, okay আমি দেখছি যে জিজ্ঞেস করতে হয় যে প্লিজ আস্ক মি কোশ্চেন্স, নাইলে ও সবসময় কোশ্চেন করতে ভুলে যায়, ঠিক আছে? সো it's better okay ask করা, যেহেতু আবার যে আপনাকে আস্ক করে। সো ও জিজ্ঞেস করছে যে আন্ডারস্ট্যান্ডিং কারেক্ট কিনা, তারপর জিজ্ঞেস করছে এটা কী করা যায় কী করা যায়। তো আমি আবার অ্যান্সার দিচ্ছি এগেইন, এগুলো হচ্ছে গিয়ে সব বেশিরভাগই ভয়েস টাইপিং। তো তারপরে সে আবার চেঞ্জ করছে, চেঞ্জ চেঞ্জ করে সে হচ্ছে গিয়ে ফাইনাল একটা আপডেট দিছে। So does this plan look to you good to you, ready process implementation. So এবার যেহেতু রেকর্ডিংটা করতেছি আপনাদের সামনেই, সো আমি একটু আমার করে চলে আসি। সো এই হচ্ছে সেই প্ল্যানটা, ঠিক আছে? সো প্ল্যানে যদি আপনি দেখেন কি বলছে এখানে, তো ফার্স্টে ম্যানিফেস্ট চিন্তা করলো, ইমপ্লিমেন্টেশন প্ল্যান করলো, তো আর টু স্টেট ইমপ্লিমেন্টিং আপলোডস এখান থেকে করলো। এবার আমি আপনাদের সাথে একটু শেয়ার করি কিভাবে ভয়েস টাইপিংটা করি আমি, ঠিক আছে? Okay, ready? Okay. Now if the manifest dot json and the uploaded dot json is generating the same structure from the file names, aren't the file generation code duplicated between the seed and the uploaded scripts? Question mark. Can you check and see if we can improve the code quality between the two files for the file naming so that we don't introduce code smells in our code. Now for you, আপনারা দেখেন এখানে সে কোড বলতে কি বুঝাইছে এগেইন, বাট এই যে এখানে দেখেন জেসন, জেসন বর্নের জেসন চলে আসছে। I'll just keep it. Okay, now this is this is how you talk and interact, ঠিক আছে? Because now you go with the code quality, then you go with the far you can go, the more in depth you can go, the better plan you will have. Because once you have the plan finalized, then ওকে যদি বলেন তুমি কাজ শুরু করো, দেন ওর মতো করে কাজ করবে। এরপর আসলে it will be very hard to track everything. I mean, খুব হার্ড হয়ে যাবে। Anyway, so let's let's pause a bit and let's see how it gives me. Oh, হয়ে গেছে। ওকে, কি বলছে? Excellent observation. Look at the code. I can see the duplicated logic, file pattern, short sorting logic, file name to verse I D, manifest structure. Mm, yes, please update this. So again, ও এবার ওর যে কোড যে প্রপোজালটা ছিল এটাকে সে এখন রিফাইন করবে। রিফাইন টিফাইন করে সে হচ্ছে গিয়া আমাকে জানাবে কি হবে না হবে। মোস্ট অফ the time আমি চেক করি কি হচ্ছে না হচ্ছে, but not always, not always, specially যখন সে মার্কডাউন ফাইলগুলো চেঞ্জ করে, it's hard to track, right? Come on. Okay, I'll just do the allowable for now. So I think next step হচ্ছে আমার, আমি এটাও দেখাবো একটু পজ দিয়ে দিয়ে যে কীভাবে ইমপ্লিমেন্টেশনটা করব, and hopefully uh, it will work in the locally. But again, main উদ্দেশ্য এই ভিডিও এটা না যে আপনাদেরকে কোড বেসের সাথে ফ্যামিলিয়ারাইজেশন করা। হ্যাঁ, এইটুক ভিডিওতে কোড আসলে আমি নিজেও বুঝবো না, খুব যে বুঝছি এখন তাও না। মেইন ইস্যুটা হচ্ছে বা মেইন কনভেয়িং মেসেজটা হচ্ছে যে কীভাবে আমরা আসলে আমাদের প্রবলেমটাকে ডিস্ট্রাকচার করতে পারি, প্ল্যান করতে পারি এবং ইমপ্লিমেন্ট করতে পারি with the help of coding agents. So we are almost done with the plan. Let's see one more time. How is the plan? How is the plan? So I'm just giving a pause. Okay, আমার রিভিউ করা শেষ, মোটামুটি আমি happy. Now let's start the implementation. So after here utilities, uh, Let's see, let's see. And যেহেতু অটো অ্যাকসেপ্ট করা আছে and auto accept, let's chill. আমি একটু পজ দিচ্ছি, বা আপনারা ইচ্ছা করলে দেখতেও পারেন। এই কি করে, I think it will be time consuming, so let's let's do a pause. Okay, so ও একটা পয়েন্ট আসছে, T X C no emit, ওকে দিয়ে রান করাবো? No, I already have some N P M scripts, feel free to use them. Manifest utils, T S C, T S C দিয়ে তো সে কম্পাইল করবে, sorry sorry. In the meantime আমার OpenCode নামে যে টার্মিনালটা আছে এটাতে B L G L M four point seven set up করা আছে। একটা কোশ্চেন করবো, কোশ্চেনটা হচ্ছে I don't like hard coding the U R Ls in the code and want the app to fail if oh the required environment variables are not passed, full stop. I feel it will help me to ensure I'm always passing the information properly, full stop. Now can you check the, the scripts files and me know what are the environment variables the files are using, question mark. Do not change anything, just let me know first the list of the variables. আপনাদের জন্য যেটা লেসন সেটা হচ্ছে OpenCode আমি অলওয়েজ যখন স্টার্ট করি এই যে এখানে প্ল্যান মোডে চলে আসি, আদারওয়াইজ ও কী করে ধুমায় সব চেঞ্জ করে দেয়। ওকে, এটা চেঞ্জ করতে থাকুক, এখানে আমরা আসি। So npx T S C upload to upload to T S X, T S X দিয়ে কী করবে, রান করবে। F সো ওকে আমি বললাম যে আমার অলরেডি কিছু এনপিএম স্ক্রিপ্ট আছে। Okay, I think test and debugging is not the part of our discussion, so I can wrap the video up. So এই তো ও কি করছে, ও যে খুঁজে পাইছে অনেক কিছুই সে এভাবে অ্যাড করছে, which is not good. আমি এগুলা চেঞ্জ করবো আস্তে আস্তে। সো জাস্ট এগেইন নিউ একটা জিনিস শুরু করব, জাস্ট আপনাদেরকে দেখাইলাম যে কেমনে শুরু করবো। ওকে দিয়ে প্রথমে অ্যানালাইসিস করানোর পরে দেন একটা কমন পয়েন্ট আসার পরে then we generate a plan and then we start finalizing the plan, then we start implementation. So I think that's it for me. Uh, যদি কারো কোনো সাজেশন থাকে বা কোনো ফিডব্যাক থাকে, please let me know. I hope you enjoy the video. এই তো, thanks for watching. আসসালামু আলাইকুম।